আগস্ট মাসে পত নাসে আগস্ট মাসে পত নাসে সারা বাংলার মানুষ আসে আনন্দতে তে ওঠে উঠে উহু দুষ্ট হাসি না কান্দে রে কুকু কুকু কু কুকু চারি কান্দে রে কুকু কুকু এমন জুলুম করছে হাসি না জনগণের নাই এমন জুলুম করছে আসে না যে জুলুমের সীমা নাই জনগণের দৌড়ানিতে পালাবার যে রাস্তা নাই আবদার মিল দেশের কাছে দেশের কাছে তারে যেন নিয়ে আসে লাখো বিচার পাশি দিয়া মিটামু দুষ্ট হাসিনা কান্দি রে কুকু কু কুকু কান্দি রে কুকু কু কুকু থাকলে মুদি আসে পাশে শাক হাসি না হাসি কষ্টের লাগে কান্দে তিনি আহ দুষ্ট হাসি না কান্দে রে কুকু কুকু কু সুরাচারি কান্দে রে কুকু কুকু দুষ্ট হাসি না কান্দে রে কুকু কুকু সুইরা শুরাচড়ি কান্দি রে কুকুকুকু ডাইনি কু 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 হইয়া ধ্বংস করছে দেশটা বাকি রাখল না হাজার কুটির ঋণ কোড়িয়া আকাশ কিছু করলো না ডাইনি হইয়া ধ্বংস করছে দেশটা বাকি রাখল না হাজার কুটির ঋণ কোড়িয়া আকাশ কিছু করলো না আলিম মারল শত শত চক্র হত্যা করল কত রাজপথে উলাম দুষ্ট হাসিনা কান্দে রে কু কু কুকুকু কান্দে কেন্দি কুকু কুকুকু দুষ্ট হাসি না কদরে কুকু কুকু चुरा चरि कुकु कुकु कु कुकू कौवा कादि कुकु कुकु कु कुकु